সান জুর পরিচয়। চি রাজ্যের বাসিন্দা সান জু সমর কৌশলের উপর তার লেখা পড়ে ঔ রাজ্যের রাজা হো লু তাকে ডেকে বললেন, আমি আপনার লেখা ১৩টা চ্যাপ্টার পড়েছি, আপনি কি সৈন্যদের একটা ছোট মহড়া করে দেখাতে পারবেন? সান জু জবাব দিলেন, অবশ্যই পারব। হো লু আবারও প্রশ্ন করলেন, মহড়াটা কি আপনি মহিলা সৈনিক নিয়েও করতে পারবেন? জবাবে সান জু বলেন, হ্যাঁ পারব। রাজা এবার খুশি হয়ে প্রাসাদ থেকে ১৮০ জন সুন্দরী নর্তকী পাঠালেন মহড়ার উদ্দেশ্যে। সান জু তাদেরকে দুটো ভাগে ভাগ করে রাজার খুবই পছন্দের দুজন সুন্দরী নর্তকীকে তাদের নেতা বানিয়ে দিলেন। প্রথমে তাদেরকে শেখালেন কিভাবে অস্ত্র ধরতে হয়। তারপর বললেন, তোমরা কি জানো কোথায় হৃৎপিণ্ড থাকে, কোন দিক ডান আর বাম, আর কোন দিকটাই বা পেছনকে নির্দেশ করে? নর্তকীরা সবাই জবাবে বলল, হ্যাঁ আমরা জানি। এবার সান জু বললেন, আমি যখন কমান্ড দেব সামনে, তখন তোমরা হৃৎপিণ্ড বরাবর সামনে অস্ত্র তাক করবে। যখন বলবো ডানে, তখন ডানে ফিরবে। আবার যখন বলবো বামে, তখন বামে ঘুরে যাবে। আর যখন বলবো পেছনে, তখন পেছনে ঘুরে যাবে। নর্তকীরা সবাই জবাব দিল, হ্যাঁ বুঝেছি। সান জু নর্তকীদের নিয়মকানুনগুলো বুঝিয়ে দিচ্ছিলেন, আর অন্যদিকে তাদের জন্য আনা অস্ত্রগুলো যার যার হাতে তুলে দেওয়া হচ্ছিল। সান জু তার বুঝিয়ে দেয়া কমান্ডগুলো তিনবার করে বুঝালেন আর পাশাপাশি কমান্ডগুলো পাঁচবার করে ড্রিল করালেন। তারপরই তিনি ড্রামে জোর শব্দ করে ডানে ঘুরো বলতেই নর্তকীরা সবাই হাসিতে লুটিয়ে পড়ল। নর্তকীদের কাণ্ড দেখে সান জু বললেন, যদি নিয়মগুলো সৈন্যদের কাছে বোধগম্য না হয় আর সৈন্যরা কমান্ডগুলো যদি ভালো করে রপ্ত করা না করতে পারে, তবে সেটা কমান্ডারেরই ভুল। তাই তিনি আবার সেই কমান্ডগুলো তিনবার ড্রিল করে পাঁচবার রপ্ত করিয়ে ড্রামে শব্দ করে বামে ঘোরার কমান্ড দিলেন। নর্তকীরা এবারও অট্টহাসিতে লুটিয়ে পড়ল। সান জু আবার বললেন, যদি নির্দেশনাগুলো সৈন্যদের কাছে বোধগম্য না হয় এবং ভালোভাবে রপ্ত করানো না হয়, তবে সেটা কমান্ডারকে দোষারোপ করা হয়। কিন্তু যখন সেগুলো সকলের কাছে বোধগম্য হয়েছে আর তারা মানতে বাধ্য হচ্ছে না মিলিটারি আইন অনুযায়ী, তখন সেটা দলপতির উপর গিয়ে বর্তায়। এটা বলেই সান জু ডান এবং বামের দলপতিকে হত্যার নির্দেশ প্রদান করলেন। এতক্ষণ ঔ রাজা তার আসনে বসে সান জুর পরিচালিত সামরিক মহড়ার কার্যক্রম লক্ষ্য করছিলেন। তিনি দেখলেন তার খুব প্রিয় দুজন নর্তকীকে হত্যা করার নির্দেশ প্রদান করা হয়েছে। এটা দেখে তিনি রেগে গিয়ে দ্রুত দূত পাঠিয়ে সানজুকে জানালেন, ইতোমধ্যেই আমি বুঝে গেছি জেনারেল তার কাজে যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। এই দুজন নর্তকী ছাড়া আমার খাবারে কোনো স্বাদ থাকে না, তাই আমি চাই তাদের দুজনকে যেন হত্যা করা না হয়। জবাবে সান জু বললেন, আপনার এই সেবক ইতোমধ্যেই কমান্ডার হিসাবে নিয়োগপ্রাপ্ত পেয়েছেন এবং এই সৈন্যদলের প্রধান হিসাবে সৈন্যদের উপর সব ধরনের ক্ষমতা প্রয়োগ করার অনুমতি আমার রয়েছে। পরিণতিতে সৈন্যদল প্রধান দুজনের গরদান গেল আর সানজু তাদের পরবর্তী দুজন সিনিয়র সৈন্যকে দুই দলের নতুন নেতা হিসাবে ঘোষণা করলেন। তারপর তিনি ড্রামে জোর শব্দ করে নির্দেশ প্রদান করলে নর্তকীরা সবাই বামে, ডানে, সামনে, পেছনে হাঁটু গেড়ে বসে আর শেষে সোজা হয়ে দাঁড়িয়ে কমান্ডারের নির্দেশ অনুযায়ী ড্রামে ড্রিল করল।
সৈন্যরা কোনো টু শব্দ করার সাহস পর্যন্ত করল না। সান জু এবার দূত পাঠালেন রাজার কাছে এই তথ্য দিয়ে যে সৈন্যরা এখন যথেষ্ট পরিণত, মহারাজ এখন ইচ্ছা করলেই মহড়া দেখতে পারেন, তারা এখন রাজার সেবায় নিয়োজিত, তারা রাজার ইচ্ছায় পানি এমনকি আগুনেও ঝাঁপ দিতে প্রস্তুত। ও রাজা জানালেন, জেনারেল এখন তার তাঁবুতে গিয়ে বিশ্রাম নিতে পারে, এই মুহূর্তে আমি তার মহড়া দেখতে প্রস্তুত নই। সান জু বলে পাঠালেন, জাহাপনারা শুধু ফাঁকা বুলি আওড়াবা শুনতে বেশি পছন্দ করেন, কিন্তু এর বাস্তবায়নটা দেখতে চান না। হলু রাজা এবার কমান্ডার হিসেবে সানজুর সক্ষমতা বুঝতে পারলেন এবং তাকে সেনাপতি হিসেবে নিয়োগ প্রদান করলেন। পরবর্তীতে সান জু পরাশক্তি রাজ্য চুকে পরাজিত করে পশ্চিমে ইং পর্যন্ত, উত্তরে চি আর চীন পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। দেখা যায় চীনি সাম্রাজ্যবাদের তালিকায় ঔ রাজ্যের দহরম মহরম আদতে অনেকটাই সানজুর অবদান। উয়েক্সুয়েউসুয়ের ভাষ্যমতে ঔ রাজ্যের প্রধান মুখের 10 লি দূরে যে বিশাল সামুদ্রিকাত্র দেখা যেত সেটা ছিল এই সানজুর।
সান জু মৃত্যুর 100 বছর পেরিয়ে গেল ও এবং চুয়ানের মধ্যবর্তী সময়ে সে রাজ্যে জন্ম নিল শানপিন। শানপিন হলেন সানজুর পরবর্তী বংশধর। তিনি ছিলেন সামরিক শিক্ষায় পাং চুয়ান এর সহপাঠী। পাং চুয়ানের সামরিক শিক্ষা সমাপ্তি হলে ওই রাজ্যের রাজা তাকে সেনাপতির দায়িত্ব দিলেন। তবে পাংচুয়ান বুঝতে পারলেন তার সামরিক দক্ষতা শানপিনের সমকক্ষময়, আর তাই শানপিনকে গোপনে তার আস্তানায় আসার অনুরোধ করে দূত পাঠালেন। পিন এসে পৌঁছলে ঈর্ষান্বিত পাংচুয়ান তার বিরুদ্ধে সাজানো মামলা দায়ের করে তাকে দোষী সাব্যস্ত করলেন। সে রাজ্যের আইন অনুযায়ী শানপিনের পা কেটে দেয়া হল। এছাড়াও তার মুখে কোলব লাগিয়ে দেয়া হলো দাগি আসামি হিসাবে সকলের সামনে প্রতীয়মান হওয়ার জন্য। এরপর তাকে এমন জায়গায় লুকিয়ে রাখা হলো যেখান থেকে কেউ তাকে দেখতে না পায়। একদিন চি রাজ্য থেকে তা লিয়াং নামে এক পদস্থ কর্মকর্তা এলেন সেখানে। শানপিনকে একজন আসামি হিসেবেই গোপনে তা লিয়াং তার সাথে দেখা করেন। চি রাজ্যের পদস্থ কর্মকর্তা তাকে একজন অসাধারণ ব্যক্তি ভেবে গোপন পথে শানপিনকে সেখান থেকে উদ্ধার করেন। চি রাজ্যের প্রধান সেনাপতি তিয়েনচি শানপিনকে একজন অতিথি হিসেবেই গ্রহণ করল। অন্যদিকে তিয়েনচি প্রায়ই চি রাজ্যের রাজকুমারদের সাথে ঘোড়াদৌড় প্রতিযোগিতায় বাজি ধরত। শানপিন লক্ষ্য করলেন দুই দলের ঘোড়াগুলো শক্তির দিক থেকে বেশি একটা পার্থক্য নেই। ঘোড়াদৌড় প্রতিযোগিতা হতো মূলত তিন শ্রেণীর ঘোড়ার পরস্পরের সাথে। শানপিন ব্যাপারটা লক্ষ্য করে তিয়েনচিকে বললেন, আপনি যদি এই প্রতিযোগিতায় জিততে চান তবে আমি আপনাকে একটা কৌশল শিখিয়ে দিতে পারি যেখানে আপনার জয় সুনিশ্চিত। শানপিনকে বিশ্বাস করে তিয়েনচি রাজা আর তার পুত্রদের সাথে প্রতিটা প্রতিযোগিতায় 1000 স্বর্ণমুদ্রার বাজি ধরল।
শানপিন তাকে বললেন, আপনার দুর্বল ঘোড়াটি রাজার সবচেয়ে শক্তিশালী ঘোড়ার সাথে প্রতিযোগিতায় পাঠান, তারপর আপনার সবচেয়ে শক্তিশালী ঘোড়াটি রাজার মাধ্যম শক্তিশালী ঘোড়ার সাথে, আর শেষে আপনার মধ্যম শক্তিশালী ঘোড়া রাজার দুর্বল ঘোড়ার সাথে। প্রতিযোগিতা শেষ হলে দেখা গেল তিয়েনচি প্রথম প্রতিযোগিতায় হেরে গেল, পরের দুটোতে জয়লাভ করায় তার হাতে রয়ে গেল 1000 স্বর্ণমুদ্রা। এরপর শানপিনকে রাজার সাথে পরিচয় করিয়ে দিল তিয়েনচি। রাজা সামরিক বাহিনী নিয়ে কিছু আলোচনা করে অভিভূত হলেন তার জ্ঞানের পরিধি দেখে। পরে তাকে সেখানকার সামরিক বাহিনীর উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। কিছুদিন পরে যখন চাও রাজ্য ওয়ে রাজ্য দ্বারা আক্রান্ত হল, চাও রাজ্য থেকে চি রাজার কাছে দ্রুত সাহায্যের জন্য অনুরোধ করল। ওয়ে রাজা শানপিনকে তাদের কমান্ডার ইন চিফ হিসেবে নিয়োগদানে ইচ্ছা প্রকাশ করলে শানপিন অত্যন্ত বিনয়ের সাথে তা নাকচ করে দিয়ে বলেন, যেহেতু পূর্বে আমি একজন দাগি আসামি হিসাবে আখ্যায়িত হয়েছি, সেহেতু এই পথটা আমার জন্য শোভা পায় না। পরবর্তীতে তিয়েনচি কমান্ডার ইন চিফ আর শানপিন নিযুক্ত হলেন তার প্রধান উপদেষ্টা। শানপিন যাত্রা শুরু করলেন সৈন্যদলের মালামালের একটা গাড়ি করে। যাওয়ার পথেই তিনি যুদ্ধের ছক এঁকে নিলেন। তবে টিএনচি চাইছিল সরাসরি চাও রাজ্যের দিকে এগিয়ে যেতে, কিন্তু শানপিন পরামর্শ দিলেন, একটা এলোমেলো সুতার গিট খুলতে যেমন পুরো গিটটাকে একসাথে ধরতে নেই, ঠিক তেমনি যুদ্ধবিগ্রহের মীমাংসা কখনও শুধুমাত্র অস্ত্রের মুখে সম্ভব নয়। আঘাত যদি করতেই হয় তবে শত্রুর একেবারে মূলে অথবা তাদের কোনো অরক্ষিত অংশে আঘাত করতে হবে। আর যখন দুপক্ষেরই মধ্যে একটা অচলাবস্থার সৃষ্টি হবে, তখন পরিস্থিতি আপনা থেকেই সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে ওয়ে আর চাও দুই দিক থেকেই আক্রমণ চলছে। যুদ্ধক্ষেত্রে উভয়ের সৈন্যদের এখন নাকানি চুবানি অবস্থা, আর বাড়িতে দুর্বল আর বৃদ্ধেরাও ক্লান্ত। তাই এটাই মোক্ষম সুযোগ তালিয়াং আক্রমণ করে প্রধান রাস্তা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার। এখনই তাদের রাজধানী সবচেয়ে বেশি অরক্ষিত, সেখানে আক্রমণ করলে ও এরা দ্রুত চাওদেরকে ফেলে নিজেদের রাজধানী বাঁচানোর জন্য পড়ি মরি ছুটবে। এভাবেই আমরা চাও রাজ্যকে ওয়েদের দ্বারা আক্রমণ থেকে রক্ষাও করতে পারব, অন্যদিকে ওয়েদের পরাজয়ও সুনিশ্চিত। শানপিনের পরামর্শ মেনে নিলেন তিয়েনচি। ওয়ে সৈন্যরা নিজেদের রাজধানী রক্ষার্থে হান থাই অর্থাৎ চাওয়ের রাজধানী অবরোধ ছেড়ে দিয়ে পথিমধ্যে গুয়েলিংয়ে চি সৈন্যদের সাথে যুদ্ধে লিপ্ত হলে চি সৈন্যদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। 15 বছর পরে চাও রাজ্যের সাথে মিত্রতা গড়ে ওয়ে রাজ্য আক্রমণ করে বসল। হান দেরি না করে চিয়ের সহযোগিতা কামনা করলে চি রাজা তিয়েনচিকে আদেশ দেন তা লিয়াং আক্রমণ করার। তখনকার ওয়ে কমান্ডার ইন চিফ ছিলেন পাংচুয়ান। সে খবর পেয়ে হান ছেড়ে দিয়ে নিজ দেশ রক্ষার্থে ছুটে গেল, কিন্তু ইতিমধ্যে চি সৈন্যরা বর্ডার পার করে ওয়ে রাজ্যের পশ্চিমে ঢুকে পড়েছে।
যুদ্ধের কৌশল হিসেবে শানপিন টিএনজিকে বলেছিলেন, চীনের তিনটে রাজ্যেরই সৈন্যরা অত্যন্ত দুর্ধর্ষ সাহসী, আর তার চি রাজ্যের সেনাদেরকে কাপুরুষ ভেবে সবসময়ই অবজ্ঞা করে। দক্ষ যোদ্ধারাই এই পরিস্থিতির মোকাবেলা করে এখানে ফায়দা লোটে। রণনীতি অনুযায়ী যদি কোনো সেনাবাহিনী ১০০ লি অর্থাৎ ১ লি সমান ৫০০ মিটার দূরে থেকে যুদ্ধে জিততে চায়, তবে তাদের সামনের দলের কমান্ডার শত্রুর হাতে ধরা পড়বে। যদি ৫০ লি দূরে থেকে জিততে চায়, তবে তাদের মাত্র অর্ধেক সৈন্য যুদ্ধক্ষেত্রে গিয়ে পৌঁছতে পারবে। তারপর তিনি নির্দেশ দিলেন, যখন চি সেনাবাহিনী বর্ডার পার করে উয়ে রাজ্যে ঢুকে পড়বে, তখন তারা যেন প্রথম রাতে ১ লক্ষ, দ্বিতীয় রাতে ৫০,০০০ আর তৃতীয় রাতে ৩০,০০০ সৈন্য শিবিরের রান্নার চুলা জ্বালায়। পাংচুয়ান ৩ দিন ধরে শত্রু শিবির লক্ষ্য করে আসছিল। সে খুবই আনন্দিত হয়ে বলল, আমি আগে থেকে নিশ্চিত ছিলাম চি সৈন্যরা কি কাপুরুষ, তারা আমাদের আক্রমণ করতে মাত্র ৩ দিনই এখানে আছে, আর ইতিমধ্যে তাদের অর্ধেকেরও বেশি অফিসার আর সৈন্য নিশ্চিহ্ন হয়ে গেছে। এটা নিশ্চিত হয়ে পাংচুয়ান তার নিয়মিত শক্তিশালী ভারী অস্ত্রাশস্ত্রের বাহিনী রেখে হালকা বোর্মের বাহিনী নিয়ে এগিয়ে গেল শত্রুর মোকাবেলা করতে। আর অন্যদিকে শানপিন হিসাব করে দেখলেন পাংচুয়ান সন্ধ্যাগাতে এসে পৌঁছবে, আর মালিং রাস্তাটা সরু আর দুপাশে খানাখন্দে ভরা, যেখানে তার সৈন্যরা অনায়াসেই গর্তে পড়ে যাবে। শানপিন গাছের দুপাশে চোখে পড়ার মতো বড় বড় সব গাছের ছাল বাকল তুলে নিয়ে সেগুলোর গায়ে লিখে রাখলেন, পাংচুয়ান এই গাছের নিচেই মারা পড়বে। রাস্তার ঝোপঝাড়ে শানপিন দক্ষ ১০,০০০ তীরন্দাজ নিযুক্ত রেখেছিলেন, যাদের উপর নির্দেশ দিয়ে রেখেছেন পাংচুনের সৈন্যরা জ্বালানো আগুন লক্ষ্য করা মাত্রই সেখানে তীর নিক্ষেপ করতে। আসলেই পাংচুয়ান সেরাতে এসে পৌঁছল তীরন্দাজদের এলাকায়, আর যখনই সে গাছের গায়ে লেখা পড়ার জন্য আলো জ্বালালো, সাথে সাথে ঝাঁকা ঝাঁকে তীর এসে পড়ল তাদের ওপর। পাংচুনের সৈন্যরা একেবারে হতবিহ্বল হয়ে পড়ল। পাংচুয়ান তখনই বুঝতে পারল যে তার যতই সৈন্যশক্তি থাকুক না কেন সে নিশ্চিত সাংপিনের কাছে হেরে যাবে। সাথে সাথে সে নিজের ঠুটি কেটে আত্মহত্যা করল আর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলে গেল, অতঃপর আমিও সেই হতচ্ছাড়াটার খ্যাতি ছড়িয়ে দিতে অবদান রেখে গেলাম। এই সুযোগে শানপিন তার সমস্ত শক্তি নিয়ে আঘাত হানলেন ওয়ে সৈন্যদের শিবিরে, তাদেরকে সম্পূর্ণ পরাস্ত করেন এবং ওয়েদের পরবর্তী উত্তরসূরিকে বন্দী করেন। এরপর তিনি নিজ রাজ্য চি ফিরে যান। শানপিনের এই যুদ্ধকৌশলের জন্য পুরো পৃথিবীতে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে এবং তার পরবর্তী বংশধর পর্যন্ত সেই খ্যাতি অক্ষুণ্ণ থাকে।